আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন এক ভাইয়ের, উনি আমেরিকাতে আসছে অনেক আগে ডিবি কিনা দালালের মাধ্যমে, উনার নিজের ডিবিটা লাগে নাই, লাগছে অন্য লোকের। সো উনি তখন দিন প্র্যাকটিস করতেন না, উনি ডিবিটা কিনা উনি এই দেশে আসছেন। উনার নাম ছিল ভিন্ন, উনার বাবার নাম মার নাম ভিন্ন। এই দেশে আসার পরে উনি নাম চেঞ্জ করিয়া নিজের নামে আনতে পারছেন, কিন্তু বাবা মায়ের নাম তো আর চেঞ্জ করতে পারেন নাই, ওইভাবেই আছে। এখন আপনার একটা লেকচার থেকে উনি শুনছিলেন যে বাবা মার নাম বা বৃত্তি পরিচয় চেঞ্জ করা যাবে না। সো এক্ষেত্রে উনি কি করবেন? উনি কি গুনাহগার হচ্ছেন না কি?
পরিচয় চেঞ্জ করা যাবে না, কিন্তু বাবার নাম চেঞ্জ করা যেতে পারে। আর এরকম ভুল হয়ে গেছে, প্রথম কথা এসব যে মিথ্যার আশ্রয় নিয়েছে গুনার কাজ, সবগুলি গুনার কাজ হয়েছে। মিথ্যার আশ্রয় নেওয়া যে কোনো সময় বাপের নাম ছাড়া অন্য কোনো নাম, ছদ্মনাম অথবা অন্য নাম দিয়ে, সবগুলি গুনার কাজ যেগুলো অতীত হয়ে গেছে, এর একটাই রাস্তা মুক্ত হওয়ার জন্য, সেটা হচ্ছে তওবা করা, আল্লাহর কাছে তওবা করা, ইস্তিগফার করা, ক্ষমা চাওয়া, আল্লাহ বলেছে মাফ করে দাও। আর যতটা কারেকশন করতে পারে ততটা করবে, ফাত্তাকুল্লাহ মাস্তাতা, তোমার তওবা করতে থাকবে আল্লাহর কাছে, যে ভুল আল্লাহ মাফ করে দাও। জি
আচ্ছা, পরের প্রশ্ন, আপনার একটা লেকচারে উনি একজন লোক শুনছেন যে ওই 120 দিনের পরে মাতৃগর্ভে বাচ্চা নষ্ট করলে গুনাহ হয়। এখন উনাদের
না, সবসময় গুনাহ হয়, প্রথম থেকেই গুনাহ হয়। ওখানে বলেছে খুন করা হয়, 120 দিন পরে যেহেতু প্রাণ দিয়ে দেওয়া হয়, তাহলে জীবন্ত ব্যক্তি, আমাদের মতো আপনার মতো যারা জীবন্ত ব্যক্তি চলাফেরা করছে এরকম লোককে খুন করা আর 121 দিনের 120 দিনের বাচ্চা খুন করা একই সমান, ভুল বলেছে। আর তারপরে কেউ যদি 40 দিনে বুঝতে পেরেছে এখন পজিটিভ হয়ে গেছে, তারপরে নষ্ট করে দারিদ্রের ভয়ে বা খাওয়াইতে পারবো না বা ঘন ঘন বাচ্চা নেবো না, এগুলো জায়েজ নয়, কোনোটাই জায়েজ নয়। জি,
জাযাকাল্লাহ খায়ের।
একমাত্র স্বাস্থ্যগত যদি কোনো অসুবিধা রিস্ক থাকে তাহলে সেটা আলাদা কথা।